হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। রাত্রে কটা বাজে দেখতে পাচ্ছ, আটটা ছাপ্পান্ন। তো আজকে একটু এক্সাইটমেন্টে আছি, কারণ মালদার একটা বন্ধুর সাথে এখন দেখা করতে যাচ্ছি। সে লাইভ লোকেশন শেয়ার করতে পারছিল না, তা আমি ওকে স্ক্রিন শেয়ার করে আমি লাইভ লোকেশনটা নিলাম ওর কাছ থেকেই, কারণ ও হচ্ছে ওয়ার্কারে এসছে, ঠিক আছে? তো ও কোথাও যেতে পারবে না, আর আমি গাড়ি চালাই যে কোনো জায়গায় খুব সহজেই যেতে পারি, ঠিক আছে? তো আমি ডিউটির মধ্যেই আছি, আমার সাথে যে কাজ করে ওকে রেখে এক্সাইটমেন্ট নিয়ে ওর কাছে যাচ্ছি। তোমরা দেখতে থাকো বন্ধুরা, ওর কাছে গিয়ে ওর কি হয়, মানে ও কি বলে, ভালো লাগে কি খারাপ লাগে আমার সাথে দেখা করে, সেটাই আজকে দেখবো, ঠিক আছে?
रुको जरा, सबर करो।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে তোমার বড় ভাই।
এক্ষুনি দাদার সাথে কথা হলো গো। চলো
চলো।
কথা বলো, কথা বলো,
হ্যাঁ,
কোথায় যাবে? তো দাদার সাথে ফাইনালি দেখা হয়ে গেল বিদেশের বুকে, দাদার সাথে দেখা হলো।
তাহলে তোমরাও চলে আসো তাহলে কুয়েত,
কুয়েত চলে আসো, সুগুল মিয়া মিয়া সা।
সবাই চলে আসো কুয়েতে। সুগল মিয়া মিয়া জেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো দাদার কাছে এসে দেখা করলাম, দেখা করে ভালো লাগলো। আর দু ভাই মিলে আমরা দেখতে পাচ্ছ এই যে নাস্তা করছি, পেঁয়াজি, ডিম চপ, তারপরে আরো কচুরি ফচুরি যা আছে আছে।
এই যে আমাদের নাস্তা।
তো কেমন লাগলো দাদা? আর কেমন তোমার কতদিন হলো এখানে আসা?
আমার তো চলছে এখানে দেড় মাসের মতো, এক মাস পারিয়ে।
কেমন ফিলিংসটা কেমন তোমার?
খুব ভালো, তোমরা আসো কুয়েত তাহলে বুঝতে পারো, ভিডিওতে বলা মুশকিল।
হুম, ভালো লাগবে না?
তো আসো কুয়েত, ভালো লাগে।
খাবার কেমন গো?
আবার খাবার ভালো, থাকা ভালো, লোক ভালো, জায়গা ভালো, সব ভালো। খালি একটু ফ্যামিলি ছেড়ে দূরে থাকতে হবে এটাই।
ভালো না?
তোমরা আসো কুয়েত ভিজিট করো, খুব ভালো লাগে।
মিয়া মিয়া সা।
মিয়া মিয়া জেন।
তো বন্ধুরা ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সবার জন্য দোয়া করবে, সবাই ভালো থাকে।
নাস্তা চলছে। আর তোমরাও চলে আসো কুয়েত, কুয়েত আসো।
আর হুম, কুয়েতে চলে আসো সবাই।